প্রিয় বন্ধুরা, আজ আমরা ইসলামের ইতিহাসের এক রোমাঞ্চকর অধ্যায় নিয়ে আলোচনা করব, যা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামরিক প্রতিভার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সাল ছিল 629 খ্রিস্টাব্দ, 8 হিজরি। বাইজান্টাইন সাম্রাজ্য তাদের মিত্রদের বিশাল বাহিনীর বিরুদ্ধে মুসলিমদের মুখোমুখি হওয়ার এক কঠিন পরীক্ষা। মুসলিম বাহিনীর সংখ্যা ছিল মাত্র ৩,০০০, অন্যদিকে শত্রুপক্ষের সংখ্যা ছিল প্রায় ২ লাখেরও বেশি। যুদ্ধ শুরু হলো মুতা উপত্যকায়। মুসলিম বাহিনীর তিন মহান সেনাপতি জায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালিব এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা একের পর এক শাহাদাত বরণ করলেন। মুসলিম বাহিনী তখন প্রায় নেতৃত্ব শূন্য, পরাজয়ের মুখে দাঁড়িয়ে। এই চরম সংকটময় মুহূর্তে সাহাবীরা এক নবীন মুসলিম খালিদ ইবনে ওয়ালিদের হাতে যুদ্ধের পতাকা তুলে দিলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার সামরিক প্রজ্ঞা ছিল অসাধারণ। তিনি দ্রুত পরিস্থিতি অনুধাবন করলেন। এত বিশাল বাহিনীর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ চালিয়ে যাওয়া আত্মহত্যার শামিল হবে। তাই তিনি এক অসামান্য কৌশল অবলম্বন করলেন। রাতের আধারে তিনি তার বাহিনীর অবস্থান ও গঠন পরিবর্তন করলেন। সামনের সৈনিকদের পেছনে আর ডানের সৈনিকদের বামে নিয়ে এলেন। পরদিন সকালে যখন শত্রুরা মুসলিমদের এই নতুন বিন্যাস দেখল, তারা বিভ্রান্ত হয়ে পড়ল। তারা ভাবল, মুসলিমদের কাছে মদিনা থেকে আরও নতুন সাহায্যকারী সৈন্যদল এসে পৌঁছেছে। এই সুযোগের সদ্ব্যবহার করলেন খালিদ ইবনে ওয়ালিদ। তিনি শত্রুদের বিভ্রান্তিতে রেখেই অত্যন্ত সুকৌশলে মুসলিম বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে নিরাপদে সরিয়ে আনলেন। তার এই বিচক্ষণ কৌশল মুসলিমদের নিশ্চিত ধ্বংস থেকে রক্ষা করেছিল। এই যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ৯টি তরবারি ভেঙে গিয়েছিল, যা তার অবিশ্বাস্য বীরত্বের প্রতীক। তার এই অসামান্য নেতৃত্ব ও রণকৌশলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধিতে ভূষিত করেন। মুতার যুদ্ধ মুসলিমদের জন্য এক নতুন সামরিক ইতিহাসের সূচনা করেছিল। সেখানে সংখ্যাগত দুর্বলতা সত্ত্বেও কৌশলগত বিজয় সম্ভব হয়েছিল। আলহামদুলিল্লাহ।